আরে ভাই, আপনি এই শীতে মাথায় বরফ দিচ্ছেন? এ ভাই, মাথায় বরফ দিচ্ছেন কেন?
ভাই এই বড় দিবে কাস্টমার।
কাস্টমার দিবে কেন?
সামনের গরমে যদি এই ফ্যান না কিনতে পারে এই শীতে,
ভাই কিনে আসছেন এরকম এগুলা?
এই ফ্যান যদি এই শীতে না কিনতে পারে, সামনের গরমে মাথায় বরফ ঢালতে হবে কাস্টমারের,
আচ্ছা, মানে এই বরফ সামনের গরমে কাস্টমার মাথায় দিবে?
কাস্টমার মাথায় দিতে হবে, না কিনতে পারে তাহলে।
এই শীতে যদি না কিনে ফ্যান, শীতে গরম অফার দিচ্ছেন নাকি?
জি, শীতকালীন গরম অফার, ফ্ল্যাট বাইশ পার্সেন্ট ডিসকাউন্টে নোভা চার্জার ফ্যান,
ওরে বাপ রে বাপ, এই ফ্যান বাইশ পার্সেন্ট ডিসকাউন্টে, AC DC system,
তাও AC DC system, ঠান্ডা বাতাস পাবেন, চার্জও চলবে,
মানে ঠান্ডা বাতাসও দিবে, চার্জও চলবে।
চার্জও চলবে।
ওরে বাপ রে বাপ, দেখেন দর্শক একেবারে ধোঁয়া শুরু হয়ে গেছে ভাই, ভিতরে দেখা যাচ্ছে।
এই যে দেখেন তুফান, এটা শুধু ধোয়া না ভাই, তুফান শুরু হয়েছে। এই যে এই যে দেখেন তুফান, তুফান শুরু হয়ে গেছে, অলরেডি তুফান শুরু হয়ে গেছে।
ও রে রে, একেবারে তুফান শুরু কিন্তু হয়ে গেছে ভাই।
জি,
মানে নোভা ব্র্যান্ডের ফ্যান এই শীতে যারা কিনবে ফ্ল্যাট বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম, ফ্ল্যাট বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট।
চমৎকার তো ভাই। দেখেন ভাই, এটা কিভাবে চালাবে?
এটা চালানো খুবই সিম্পল।
খুবই সিম্পল একবারে।
তার আগে বলে নেই, এটা কিন্তু এই দেখেন কারেন্ট ছাড়া, কারেন্ট লাগবে না।
আচ্ছা, কারেন্ট ছাড়া আবার কিভাবে চলে?
হ্যাঁ, কারেন্ট ছাড়া ব্যাটারিতে চলবে, কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট গেলেও চলবে, সোলার চার্জারও চলবে।
আচ্ছা, বাপ,
এই যে সোলার চার্জার সিস্টেম দেওয়া আছে, সোলার সিস্টেমও চলবে।
সোলার সিস্টেমও চলবে। দেখেন মানে এক ঢিলে তিন পাখি, মানে কার আবার কি?
এক দিলে তিন পাখি। আবার কি জানেন, লাইটও আছে সাথে।
ওরে বাপ রে বাবা, দেশ গ্রামের মতো ভাই লোডশেডিং এর প্রচুর অবস্থা খারাপ, মানে হ্যাঁ অনেক কিন্তু হয়, রাইট, বেশি হবে।
ভাই শীতকালে লোডশেডিং হয় অনেকের, হ্যাঁ সামনের গরমে লোডশেডিং আরো বেশি হবে।
ওকে,
এই ফ্যান নর্মাল বাজেট তেরো চোদ্দ হাজার টাকা থাকে, ঠিক আছে।
আচ্ছা,
এখন যারা না নিবে তারা কিন্তু এই ফ্যানই সামনের গরমের ভিতরে সতেরো আঠারো হাজার টাকা কিনতে হবে।
তার মানে এখনই সুযোগ এই ফ্যান নেওয়ার, আবার বাইশ পার্সেন্ট ডিসকাউন্টে, কারণ গরম যত বাড়বে এই ফ্যানের দাম কিন্তু ততই বাড়বে, একেবারে কিন্তু সত্যি কথা,
জি, ডিসকাউন্টে দাম তত বাড়তে থাকবে। জি, চার্জার ফ্যানের দাম প্রতি বছরই বাড়ে।
প্রতি বছরে বাড়ে।
এখন বিষয়টা কি হয়েছে, এখন আমরা এটা আনছি কোম্পানি যে রেট, নর্মাল রেট, ওই রেটের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরম বাড়ে, রাইট।
এখন যদি আপনার গরম বাড়ে দামও বাড়বে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, মানে গরম যত বাড়বে এই ফ্যানের দাম কিন্তু ততই বাড়বে।
ততই বাড়বে।
তো বাইশ পার্সেন্ট ডিসকাউন্টে দ্রুত যারা ফ্যান নিতে চাচ্ছেন দর্শক একটু লাইভটা শেয়ার করে রাখেন। ভাই একটা কথা বলার আছে, গরমকালে কিন্তু অনেকে ফ্যান কিনতে পারে না, স্টক আউট হয়ে গেছে অনেক সময়।
জি জি জি,
এই মানে এই শীতের মধ্যে গরম অফারে এই ফ্যান কি সবাই কিনতে পারবে ভাই?
সবাই কিনতে পারবে।
কি বলেন?
যে যার সামর্থ্য নাই তার জন্য অফার আছে।
আচ্ছা, অফার আছে।
যারা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবে, শেয়ারকারীর গিফট।
আচ্ছা, মানে এই লাইভটা যারা শেয়ার করবে, আচ্ছা
হ্যাঁ, কোম্পানি থেকে এই যে দেখেন সর্বোচ্চ কমেন্টকারী, এই ফ্যানের দাম কত হতে পারে?
ভাই কমেন্টে কি বলবে? মানে নোভা ঘরের শোভা কিন্তু।
হ্যাঁ, তিন হাজার একষট্টি এই মডেলটা, হ্যাঁ দাম কত হতে পারে, সঠিক কমেন্টকারী এই ফ্যানটা পাবে।
আচ্ছা, তিন হাজার একষট্টি মডেল। আচ্ছা আচ্ছা, মানে এই ফ্যানের দাম যারা আজকে বলতে পারবেন দর্শক, তাদের একটা করে এরকম ফ্যান দিবেন ভাই?
জি জি, ভাই একজন হলে একজনই,
কয়জনটা দিবেন? আচ্ছা, যদি কেউ ভাই অনেকে আছে ভাই দুই তিনজন বলে ফেলে সঠিক দামটা, হবে না।
না দুইজন বললে তো হবে না। যিনি সর্বোচ্চ শেয়ারকারী হবে তাকে দিব, যিনি সঠিক কমেন্টকারী হবে তাকে দিব।
ওকে, তাহলে আপনারা একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন, আর একটু শেয়ার করে রাখেন লাইভটা।
পুরা দুরা কমেন্ট করতে থাকেন, পুরা দুরা কমেন্ট করতে থাকেন।
যারা আজকে কমেন্টে দাম বলতে পারবেন নোভা ব্র্যান্ডের এই ফ্যানের দাম কত হতে পারে, এটা মডেল কিন্তু তিন হাজার একষট্টি।
জি একষট্টি, হুম
যারা এটা দাম বলতে পারবেন তাদের জন্য একটা করে ফ্যান আছে, আর যারা বেশি বেশি করে শেয়ার করে রাখবেন তাদের জন্য কিন্তু আজকে গিফট আছে।
গিফট আছে।
আমরা দেখাই দেবো ফ্যানটা কিভাবে ইউজ করতে হবে।
এটা ইউজটা খুবই সিম্পল ভাই। এই যে দেখেন পিছনে টাঙ্কি দেওয়া আছে, পানির টাঙ্কি।
আচ্ছা, ওকে, পানির ট্যাঙ্কি দেওয়া আছে। এই ট্যাঙ্কির দেওয়ার কারণ কি ভাই?
হ্যাঁ এখানে এটা হলো পানি দিবেন এখানে, এই যে এটা এটা চাপ দিয়ে এখান দিয়ে কল থেকে পানি দিবেন, দিয়ে এটা বসায় দিলেন।
এখানে পানি দিবে। আচ্ছা আচ্ছা,
দুই লিটার পানিতে আট থেকে দশ ঘন্টা চলবে এটা।
মানে আট থেকে দশ ঘন্টা দুই লিটার পানি চলবে এটা।
হ্যাঁ দুই লিটার পানিতে আট থেকে দশ ঘন্টা চলবে, ঠান্ডা বাতাস দিবে।
সেক্ষেত্রে ঠান্ডা বাতাসে যেটা দেয় আর কি, ঠান্ডা বাতাস দিবে, রাইট। আচ্ছা, সুইচ আছে।
হ্যাঁ এই যে পিছনে সুইচ আছে, সুইচটা অন করে এই দেখেন এখানে পাওয়ারটা অন করবেন। এই যে মিস্ট, যদি মন চায় মিস্ট বেশি ঠান্ডা দরকার মিস্ট করবেন, আর যদি নর্মাল বাতাস খেতে চান নর্মাল বাতাসে অন করে দিবেন।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এক থেকে নয় পর্যন্ত স্পিড।
মানে এক থেকে নয় পর্যন্ত স্পিড দেওয়া আছে।
হ্যাঁ এই যে একের বাতাসটা কিন্তু অনেকে শিশু বাচ্চা আছে, হ্যাঁ মাথার ধারে হালকা করে বাতাস দিতে হয় বাচ্চাদের, অনেকে ঘামায় গরমকালে তো ঠান্ডা লেগে যায়, তাদের জন্য হলো এইটা বাচ্চাদের জন্য, ঠিক আছে।
রাইট রাইট, ঘামায় কেন, রাইট। আচ্ছা, বাচ্চাদের জন্য এটা
আর যদি সবচেয়ে ভালো হয় মিডিয়ামে চালান পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাকআপ পাবেন।
পাঁচ থেকে ছয় ঘন্টা।
হ্যাঁ আর যদি নয় চালান দুই ঘন্টা ব্যাকআপ পাবেন।
ওকে ওকে ওকে,
নয়ের বাতাসটা কিন্তু অনেক ভাই, এই যে দেখেন এদিকে একটু দেখান, দেখেন কত দূরে বাতাসটা কি অবস্থা, দেখেন ঝড় তুলে ফেলছে।
রাইট, ঝড় তুলে ফেলছে কিন্তু বাতাসের গতি এত পরিমাণ, রাইট, খুবই চমৎকার।
হ্যাঁ জি
আচ্ছা ভাই, অনেক সময় দেখা যায় আমরা কিন্তু মানে মানে ঘুমায় পড়লে কিন্তু উইঠা ফ্যান বন্ধ করতে এটা পেরেশান লাগে ভাই।
না কিছুই লাগবে না, এই যে রিমোট দেওয়া আছে সাথে, ঠিক আছে, এই রিমোটের সাহায্যে আপনি এটা চালাইতে পারবেন।
ওরে বাপরে, মানে আমার রিমোট দেওয়া আছে, মানে আমার হাত লাগানো লাগবে না, সামনে যেতে হবে না।
না এটা সামনেও যেতে হবে না আপনার, আপনি দশ মিটার বিশ মিটার তিরিশ মিটার দূরের থেকে এটা কন্ট্রোল করতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, এটা কন্ট্রোল করা যাবে, খুবই চমৎকার।
জি
তার মানে আপনি অনেকে মানে ঘুমায় গেলে কিন্তু আলসামি লাগে উঠতে ভাই, সেক্ষেত্রে কিন্তু আপনি কষ্ট করে ওঠা লাগবে না, আপনি রিমোটের সাহায্যে কিন্তু এই ফ্যান কন্ট্রোল করতে পারবেন।
আপনার উঠতে হবে না, জি পারবেন।
আবার টাইমার সেট দেওয়া আছে ভাই, টাইমারটার মানে এটা সিস্টেমটা কি?
টাইমারটা হলো যে আপনি ঘুমাইছেন যে আমি বাতাস খাবো লগা ভোর রাত পর্যন্ত, হ্যাঁ ভোরবেলা বন্ধ করে দিব, তখন আপনি দেখা গেছে বারোটা বাজে ঘুমাইছেন, পাঁচটা ছটা বাজে ভোর হয়, পাঁচটা ছটা পর্যন্ত আপনি দিয়ে রাখলেন টাইমার, ফ্যান অটোমেটিক বন্ধ হয়ে থাকবে।
আচ্ছা রাইট, আচ্ছা, মানে আপনার কথা হচ্ছে দুই ঘন্টা যদি আপনি চান দুই ঘন্টা দিতে পারবেন, তিন ঘন্টা চাইলে তিন ঘন্টা দিতে পারবেন, আপনার মন মতো কিন্তু এটা ইউজ করতে পারবেন।
দুই ঘন্টা তিন ঘন্টা। জি জি জি
সাথে কিন্তু এলইডি লাইটও দেওয়া আছে, কারেন্ট চলে গেলেও কিন্তু আপনার কোনো প্রবলেম হবে না।
এই যে দেখেন আমি দূরের থেকে কন্ট্রোল করতেছি, হ্যাঁ এই যে দেখেন দূরের থেকে।
এই দেখেন ভাইকে দূরে থেকে কন্ট্রোল করতেছে, এই যে। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। এটা স্পিড দূরে থেকে চাইলে আপনি কন্ট্রোল করতে পারবেন,
তো এটা হলো আপনি দূরের থেকে কন্ট্রোল করতে পারবেন, স্পিডও কন্ট্রোল করে, যে স্পিড বাড়বে, এই যে দেখেন এই যে বাড়তেছে, হ্যাঁ এই দেখেন তুফান শুরু হয়ে গেছে, এই যে কমতেছে।
বাড়তেছে, রাইট। আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু রিমোট দিয়ে করতেছে, এটা হাত দিয়ে করতেছে না।
হ্যাঁ আমি কিন্তু হাত দিয়ে করতেছি না। হ্যাঁ প্লাস হলো কি জানেন, এটা কিন্তু সম্পূর্ণ ব্যাটারিতে চলতেছে এখন।
আচ্ছা, সম্পূর্ণ ব্যাটারিতে চলতেছে,
আর যদি কারেন্টের লাইন লাগান ডাইরেক্ট কারেন্টও চালাইতে পারবেন, এই যে দেখেন, হ্যাঁ সরাসরি কারেন্টটা চালাইতে পারবেন।
সরাসরি কারেন্টে চালাতে পারবেন।
এই দেখেন এখন কিন্তু জি এটা আপনার এক থেকে নয় তো বললাম, যদি নয় চালান দুই ঘন্টা, যদি একে চালান আঠাশ ঘন্টা, মিডিয়ামে হলো গা পাঁচ, পাঁচে চালাইলে পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাকআপ দিবে।
ভাই ব্যাটারির মাধ্যমে যেহেতু এটা ব্যাকআপ দিচ্ছে, কত ঘন্টা ব্যাকআপ দিবে এটা? এক থেকে নয়টা আছে, রাইট, আঠাইশ ঘন্টা। আচ্ছা, পাঁচ থেকে ছয় ঘন্টা, ওকে ওকে।
জি
আচ্ছা এই দেখেন, খুবই চমৎকার।
ভাই, এটা কিন্তু আমাদের একটা কুইজ চলতেছিল, দাম কত হতে পারে? হ্যাঁ, দাম কত হতে পারে?
রাইট, আপনারা একটু কমেন্ট করেন দর্শক, যারা নিতে চান এই ফ্যানের যারা আজকে দাম বলতে পারবেন তাদের জন্য মিনি ফ্যানগুলো গিফট আছে। আর লাইভটা অবশ্যই একটু শেয়ার করে রাখেন যাতে সর্বোচ্চ শেয়ার করে কিন্তু আজকে গিফট আমরা দিয়ে দিব।
জি, শেয়ার করে দিলে সর্বোচ্চ শেয়ারকারীরও গিফট আছে আজকে, সর্বোচ্চ শেয়ারকারীর গিফট আছে। জি
আর যদি কেউ ভাই শোরুমে আসতে চায় আপনাদের ঠিকানাটা একটু দেখাই দেন।
ভাই, সবচেয়ে ভালো হয় শোরুমে আসলে। হ্যাঁ, শোরুমে আসলে ফিটিং ফিটিং করে একবার দিয়ে দিলাম আপনাকে, আপনি বাসায় নিয়ে চালালেন শুধু।
রাইট, হ্যাঁ, রাইট,
ঠিক আছে, এই যে Safiya Enterprise, দুইটা নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন।
Safiya Enterprise, আচ্ছা,
সতেরো new market kacha Bazar দুই তলায়, বনলতা মার্কেট।
Bonolata মার্কেট।
হ্যাঁ, এখানে এসে সরাসরি নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আপনি শীতে শীতে গরম অফার নিচ্ছেন কিন্তু ফ্যানগুলো আপনারা দেখতে পারেন।
জি,
আপনি বিশেষ করে এই পাশে কি আছে আবার?
এটা হলো এয়ার কুলার, জাদুর বাক্স, দুইটাই ঘুরবে।
আবার ঘুরেও দেখি ভাই, জাদুর বাক্স।
এই যে এটা আপনার মেহমান আসছে, এক ঘর থেকে আরেক ঘরে মুভ করতে পারবেন, চাকা সিস্টেম।
আচ্ছা আচ্ছা, মানে চাকা সিস্টেম।
ঠিক আছে, এটাও সেম চাকা সিস্টেম।
ওকে, ওই চাকা সিস্টেম, রাইট।
এটার মধ্যে হলো কি, এটার মধ্যে ঠান্ডা বাতাস বেশি দিবে, কারণ এটা তো বরফ অ্যাড করতে পারবেন। হ্যাঁ, এই যে বরফ অ্যাড করবেন, এই যে আস্ত বরফ, আস্ত বরফ দিয়ে দিতে পারবেন।
মানে এটার মধ্যে বরফ অ্যাড করা যাবে। আচ্ছা,
দেখেন আস্ত বরফ দিতে পারবেন।
ওরে আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এই যে দেখেন পানি দিয়ে দিলেন, আস্ত বরফ দিয়ে দিলেন, দিয়ে
ভাই, বরফ ছাড়া মানে বরফ ছাড়া কি অন্য কিছু দিলে তো ঠান্ডা পানির বোতল, সেটাই বলতেছিলাম,
ঠান্ডা পানির বোতল আছে না, হ্যাঁ ঠান্ডা পানির বোতল দুই তিনটা জমায় এটার মধ্যে চুবাই দিবেন, তাহলে বেশিক্ষণ আপনি ঠান্ডা পাবেন।
চোবাই দিলে তাহলে হয়ে যাবে।
এই যে দেখেন অন করলাম, কোল্ড উইন্ড দিয়ে দিলাম।
আচ্ছা, অন করলেন। আচ্ছা, কোল্ড উইন্ড।
হ্যাঁ, কোল্ড উইন্ড দিলে এই যে পিছনে যে হানিকম প্যাডটা আছে, ঠিক আছে, হ্যাঁ পিছনে হানিকম প্যাডটা দেখা দেবে, এই দেখেন ভিজতেছে।
আচ্ছা, পিছনে পিছনে হানি একটু দেখাই দিব আমরা। রাইট, আচ্ছা আমি একটা টিস্যুতে দেখাবো ভাই, অনেক সময় দেখা বোঝা যায় না কিন্তু একটা।
এই যে দেখেন, এটা আপনার, আমি আপনাকে দেখাই, একটু খুলি এটা। হ্যাঁ, এটা আজকে খুলি, খুলে দেখাই আপনাকে।
আচ্ছা, খুলে দেখাবো। আচ্ছা, আমরা খুলেই দেখাই দেবো যে এটার মধ্যে আসলে কি আছে।
দেখেন কি আছে, হ্যাঁ কিভাবে ঠান্ডাটা হয়,
রাইট ভাই, এখানে খুলতে থাকুক, এর মধ্যেই আপনারা একটু কমেন্ট করেন দর্শক, যারা এই ফ্যান নিচ্ছেন আজকে কিন্তু বাইশ পার্সেন্ট ডিসকাউন্টে।
দাম কত হতে পারে।
এটা কিন্তু গত গত বছর আপনার কি একটা ফ্যান কিন্তু প্রায় সতেরো আঠারো হাজার মানুষ মানে কিনে নিয়েছে, কিন্তু এই বছর কিন্তু শীতের মানে গরমের আগে কিন্তু আপনারা মানে গরম অফারটা নিচ্ছে চাইলে বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট নিতে পারবেন ফ্যান এটা।
জি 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 জি, এই যে দেখেন এটা কিভাবে কাজ করে। এটা হলো এই যে পানি উঠতেছে, হ্যাঁ পানি উঠতেছে, ঝর্ণার মতো পড়তেছে।
আচ্ছা, এই দেখেন ঝর্ণার মতো কিন্তু পড়তেছে।
এই ঝর্ণার পানিটা এই হানিকম প্যাডটাকে ভিজাবে।
রাইট, আচ্ছা, ভেজাবে অলরেডি কিন্তু ভিজে ভিজে গেছে কিন্তু।
দেখেন কতটা ঠান্ডা হয়েছে। হ্যাঁ, এই ঠান্ডাটা সামনের দিকে ফ্লো করবে আপনাকে, তার মাধ্যমে ঠান্ডা বাতাস পাবেন।
আচ্ছা, সামনের দিকে।
দেখেন এই যে ভিজতেছে, হ্যাঁ এই যে
আচ্ছা, মানে বাহিরে থেকে আপনার মানে গরম বাতাসটাকে ঠান্ডা বাতাসে পরিণত করে বের করবে।
বের করবে এটা। এটা মূলত কাজ হলো এইটা, ঠিক আছে।
রাইট, আচ্ছা আচ্ছা, এই দেখেন খুবই চমৎকার। মানে হানি কম্প্যারটা এটা কারো দেওয়া কিন্তু লাগে, সেক্ষেত্রে আপনি বরফ দিলে কিন্তু ঠান্ডা পানি বের, মানে ঠান্ডা বাতাসটা বের হবে।
হ্যাঁ, এগুলো কিন্তু ঠান্ডা পানি অথবা যদি আপনি বোতল হাফ লিটার এক লিটার বোতল চুবাই দিতে পারেন বরফ করে, ঠান্ডাটা বেশি দিবে। মানে এটার মধ্যে ঠান্ডা বাড়ানোর অপশন আছে।
ওকে, রজনী হাম্মা কমেন্ট করছে ভাই এটা কোন দেশের প্রোডাক্ট?
এগুলো Nova Chinese product, হ্যাঁ কিন্তু এগুলো নোভা ব্র্যান্ডের, ব্র্যান্ডের প্রোডাক্ট।
Nova Chinese product. আচ্ছা, ব্র্যান্ড, রাইট
একটা জিনিস মনে রাখবেন, নোভা কিন্তু ব্র্যান্ড একটা।
রাইট, নোভা কিন্তু একটা ব্র্যান্ডের প্রোডাক্ট।
হ্যাঁ, নোভা একটা ব্র্যান্ড, নোভা কিন্তু বাংলাদেশে হোম অ্যাপ্লায়েন্সে অনেক বড় একটা ব্র্যান্ড, ঠিক আছে।
আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা
তো এটা হলো গা ওরাই সবচেয়ে ভালো মানেটা আনে, অনেকেই আনে কিন্তু ওদের মানটা সবচেয়ে ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এখানে পাওয়ার আছে, এটা আপনার মানে
ব্যাটারি কতটুকু আছে ডিসপ্লে ডিজিটাল দেখাবে, ফ্যান কতটুকু স্পিড আছে সেটাও ডিজিটাল দেখাবে, যে কমতেছে, ঠিক আছে।
ডিজিটাল দেখাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই কোল্ড উইন্ড এটা দিলে ওই যে পিছনে প্যাডটা ভিজবে। হ্যাঁ, এটা টাইমার, কতটুকু টাইমার দিবেন, এক দুই ঘন্টা চালাইতে চান।
ভেজবে, মানে আপনি কতটুকু কত ঘন্টা চালাতে চান সেটাই।
জি, অফ করে দিলে অফ।
ওকে, চমৎকার। আর সেটা কিন্তু কারেন্ট ছাড়াও চলবে ভিতরে।
এটা এই যে কারেন্ট ছাড়াই চালাইলাম, এখন যদি আপনি কারেন্টটা চালান, জাস্ট হলো কারেন্টের লাইনটা দিয়ে দিতে হবে।
আচ্ছা, সরাসরি কারেন্ট রান দিলেই,
এই যে কারেন্টের লাইন দিলাম, এই দেখেন এই যে ডিসপ্লে চার্জ হচ্ছে।
আচ্ছা মানে এটা চলবে প্লাস চার্জ নিবে,
এখন মনে করেন এই যে এখন চলতেছে কি কারেন্টে, এই যে কারেন্টটা চলতেছে না, এই যে দেখেন আমি কারেন্টের লাইনটা খুলে দিলাম, এই যে চার্জারটা আবার চালু হয়ে গেছে, দেখছেন সেকেন্ডের ভিতরে আবার ব্যাটারিতে চলে গেছে।
চল কারেন্টে চলতেছে, হ্যাঁ রাইট, ব্যাটারিতে চলে গেছে, রাইট।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। যদি নয় স্পিড চালান সেক্ষেত্রে দুই ঘন্টা টানা চলবে, আড়াই ঘন্টা, ওরে রে বাপরে বাপ,
আড়াই ঘন্টা, এটার ভিতরে আড়াই ঘন্টা পাবেন। হ্যাঁ, এটার মধ্যে আড়াই ঘন্টা পাবেন, ওটার মধ্যে দুই, কারণ ওটা বাতাস অনেক বেশি, যদি কমায় চালান ওটার মধ্যে আপনি তিন ঘন্টা চার ঘন্টাও পাবেন।
বেশি চালাতে পারবেন।
হ্যাঁ,
আর এটার মধ্যে চালাতে চালাবে আড়াই ঘন্টা অনায়াসে চালাতে পারবেন ফুল স্পিডে, রাইট।
আড়াই ঘন্টা ফুল স্পিডে, মিডিয়ামে পাঁচ ঘন্টা, লোতে সাত ঘন্টা চলবে
খুবই চমৎকার। তো লোডশেডিং এর যে অবস্থা ভাই, এই মানে কি বলবো, গরমে কিন্তু এরকম ফ্যান সবার বাসায় একটা করে দরকার, রাইট।
দরকার। এখন যারা না নিবেন তাদের মানে বুদ্ধিমান যারা আছে তারাই নিবে।
আচ্ছা ওকে, আচ্ছা কয়েকটা কমেন্ট পড়ি, অনেক কমেন্ট করতেছে ভাইয়া এটার দাম, তানবীর তন্ময় আছে ভাইয়া চোদ্দ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে।
হ্যাঁ,
তাহমিনা তমা আছে ভাইয়া ফরিদপুর জেলা থেকে ডেলিভারি করে থাকেন আপনারা?
সারা বাংলাদেশে ডেলিভারি করি আমরা।
সারা বাংলাদেশ ডেলিভারি।
হ্যাঁ, আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে স্ক্রিনে, হ্যাঁ জি
স্ক্রিনে থাকা যে নাম্বারগুলো আছে আর এই পাশে নাম্বারগুলো দেখাই দিচ্ছি আমরা, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন যারা অর্ডার করতে চান আর কি।
জি,
আচ্ছা, হালিমা আক্তার আছে চট্টগ্রামে পাঠাতে কতদিন সময় লাগতে পারে?
এটা আপনার যেমন আজকে বুকিং দিলে রাত নয়টার আগে যদি অর্ডার করেন, আজকে বুকিং দিয়ে দেবো, কাল পরশু পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহমিনা আপু একটা কমেন্ট করছে ভাই, যেহেতু একটা ইলেকট্রিক প্রোডাক্ট, এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, এক বছরের কোম্পানি ওয়ারেন্টি থাকবে। দেখেন এই যে এক বছরের কোম্পানি ওয়ারেন্টি দেওয়া আছে।
আচ্ছা এই পাশে আমরা দেখাই দিব একটু। আচ্ছা, এক বছরের কোম্পানি ওয়ারেন্টি আছে, আপনাদের সোলারও চালাতে পারবেন।
জি,
ওকে, চমৎকার। তো ভাই অনেকের দাম জিজ্ঞেস করতে, দাম কত দাম কত, আমরা কমেন্টটা অফ লিখে দিই তাহলে, কমেন্টটা অফ লিখে দিয়ে আমরা আস্তে মানে দামটা বলেই দিই তাহলে।
আচ্ছা, হ্যাঁ কমেন্ট অফ লিখে দেন, দামটা বলে দিই। জি,
ওকে, কমেন্টটা অফ লিখে দিয়েছি আমরা। এখন কোনটার দাম কত ভাই?
আচ্ছা, এটা হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট কত আসে?
হ্যাঁ, মাইনাস বাইশ পার্সেন্ট, এগারো হাজার তিনশো দশ টাকা,
এগারো হাজার তিনশো দশ টাকা।
দশ টাকা।
এটা যারা নিবে একটু স্ক্রিনশট দিয়ে ভাই, এটা কালার কি একটাই আছে?
এটা যারা নিবে এয়ার কুলারটা, হ্যাঁ দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালার দেওয়া আছে, ব্লু কালার হবে।
আচ্ছা, সেখানে দুইটা কালার আছে, একটা ব্ল্যাক কালার হবে, একটা ব্লু কালার হবে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে নিতে পারবেন।
জি,
দাম মাত্র বাইশ পার্সেন্ট ডিসকাউন্টে এগারো হাজার তিনশো দশ টাকা।
এগারো হাজার তিনশো দশ।
ওকে,
হ্যাঁ, এইটা যেটা তিন হাজার একষট্টি মডেল, হ্যাঁ এটা হলো তেরো হাজার পাঁচশো, ঠিক আছে, মাইনাস বাইশ পার্সেন্ট, দশ হাজার পাঁচশো তিরিশ টাকা।
তিন হাজার একষট্টি মডেল। আচ্ছা, বাইশ পার্সেন্ট, দশ হাজার পাঁচশো তিরিশ টাকা। ভাই এই ফ্যান তো গত বছর গরমের মধ্যে প্রায় পনেরো থেকে ষোলো হাজার টাকা বিক্রি হয়েছে,
জি, এবারও নিতে হবে যদি এখন না কিনেন, এখন না কিনলে তখন সেই পনেরো ষোলো হাজার টাকা দিয়ে আপনার কিনতে হবে।
এখন যদি না কিনে কিনতে হবে। তো দ্রুত যারা অর্ডার করবেন তারাই কিন্তু আপনারা ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন।
জি নিতে পারবেন। হ্যাঁ,
আর যারা গরমে মাঝামাঝি অর্ডার করবেন ভাই কিন্তু এটা তখন বিক্রি করবে বেশি দামে,
আমার এই যে এখন যে তেরো হাজার পাঁচশো দিলাম না, এটা হচ্ছে বাড়ায় বিক্রি করতে হবে, কারণ কোম্পানি প্রাইস বাড়াবে, কমাবে না।
রাইট, কমাবে না। তো দর্শক যার যেটা লাগবে, যারা এটা নিচ্ছেন দাম কত আসলো ভাই?
জি, এটা পড়বে দশ হাজার পাঁচশো তিরিশ টাকা।
স্ক্রিনশট দিয়ে রাখেন অর্ডার করতে হইলে।
হ্যাঁ জি, এগারো হাজার তিনশো দশ টাকা ডিসকাউন্ট পরে।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইসে বাইশ পার্সেন্ট, সেটাও মাত্র এগারো হাজার তিনশো দশ টাকা। যারা অর্ডার করবেন দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে রাখেন।
জি,
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু এক বছরের পাচ্ছেন আপনি। ভাই এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে আপনাকে ঠিক করে দিবেন, একবারে একবারে ফ্রিতে ঠিক করে দিবেন।
এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন, ফ্রিতে ঠিক করে দিব। জি।
ওকে দর্শক, যার যেটা লাগবে একটু স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন। ভাই অর্ডার করতে হলে অনেকে আছে বাইরে থেকে দেখতেছে, মানে সিস্টেমটা কি রাইট?
আচ্ছা, অর্ডার করার সিস্টেম বলে দেই। আমরা মূলত দোকানে বিক্রি করি, নিউ মার্কেট আমার দোকান, নিউ মার্কেট কাঁচা বাজার দ্বিতীয় তলা, দোকান নাম্বার সতেরো।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখন যদি কেউ বলে ভাই আমি প্রবাসে থাকি, আমার বাসায় কোনো লোকজন নাই, দোকানে যেতে পারবে না, অনেকে দেখা গেছে অর্ডার করতে চান দূরের থেকে, যে আমি ঢাকা আসতে পারবো না, সেক্ষেত্রে হবে কি আমাদের জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে দিব, প্রোডাক্টের টাকা মাল হাতে পেয়ে, প্রোডাক্ট হাতে পেয়ে দিয়ে দিবেন।
আচ্ছা ওকে, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, সেটা ভাইয়ের সাথে কথা বলে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি জি
তো একটু লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে রাখেন, যারা শীতের মানে গরমের আগেই শীতের অফারটা নিচ্ছেন, গরম গরম অফার, একবারে গরম গরম অফার, বাইশ পার্সেন্ট ডিসকাউন্টে ফ্যান নিতে পারবেন।
জি জি।
তো শেয়ার করে রাখেন, পরবর্তীতে যেন দেখে শুনে বুঝে সারা বাংলাদেশে অর্ডার করতে পারেন।